এই প্রচণ্ড গরমে পাকা কাঁঠাল খাইতে কি একদম মন চায়নি? কিংবা প্রচুর পরিমাণে পাকা কাঁঠাল গাছ থাকি নষ্ট হয়ে যা? কোনো চিন্তা নাই, তার জন্য আমরা নিয়ে চলে এসে তোমার জন্য সম্পূর্ণ একটা নতুন আর ইউনিক recipe, কাঁঠালের গুড়। তো চলো বন্ধুগিলা, শুরু করে দিই। তো বন্ধুগিলা, হামরা এখন এই কাঁঠাল গিলা থাকি অনেক কাঁঠালের কোষলা বাইর করে নিমো, আর হাতত যেন আঠা না লাগে তার জন্য আমরা ভালো করে অনেক সরষার তেল মাখিয়ে নিমো। আর গানে তো হচ্ছে বন্ধুগিলা, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পারে ছাড়ে না। কি সুন্দর কাঁঠালের কোষগিলা, আর এই কাঁঠালটা কিন্তু খুবই মিষ্টি, আর এই কাঁঠালের কিন্তু গুড়টাও কিন্তু সেই সুন্দর হবে। ফাইনালি আমার কিন্তু কাঁঠালের কোষলা বাইর করা হয়ে গেলে, আর আমরা যে হাতত এত সুন্দর করে যে তেল মাখিয়ে নিল, তবুও আমরা কিন্তু কাঁঠালের আঠার হাত থেকে আমরা বাঁচতে পারিনি, এত যে আঠা লাগি গেলে আমার হাতত। তো আমরা এখন এই কাঁঠালের কোষলা থেকে মানে বিচি গিলা বাইর করে নিব। হামার কিন্তু কাঁঠালের কোষগিলা এই বাটিটা কিন্তু ধরবা পারিনি, তার জন্য আমরা একটা বড় বাটিত হচ্ছে পাল্টাই নিব। হামার কিন্তু কাঁঠালের বিচি গিলা বাইর করা হয়ে গেলে আমরা এখন এই কাঁঠাল গিলাত একটা মেন উপকরণ যোগ করবো, সেটা হচ্ছে চুন। আর এই চুন দিয়ে হনে মিনিমাম মাখি হনে আমরা 1 ঘন্টা রেস্টে আমরা থুই দিব। এখন আমরা ইলা ঢাকা দিয়ে হনে থুই দিব। হামার কিন্তু কাঁঠাল থাকি জল ছাড়ি দিয়া আমরা এখন এই কাঁঠাল গিলা ভালো করে ছাকি নিব। আর এই কাঁঠাল গিলা ছাকার জন্য আমরা নিয়ে নিয়ে একটা পরিষ্কার নেট, আর এই নেটটা দিয়ে আমরা ভালো করে চিপি চিপি ছাকি নিব।
হামরা কিন্তু এইভাবে সব কাঁঠাল গিলাই চিপি চিপি এনে রসগিলা বার করে নিব। হামরা এখন এই কড়াইটা দিয়ে দিব হচ্ছে কাঁঠালের রসগিলা। হামরা এখন এই কাঁঠালের রসটা বেশ খানিকক্ষণ ধরে জাল দিয়ে নিব, যতক্ষণ না গুড়ের কালার চলে আসে। এই কাঁঠালের রস তোমরা যখন জাল দিবেন তখন দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফেনা বার হবে, সেই ফেনাগুলা কিন্তু ছাঁকি ছাঁকি এনে ফেলা দিবা হবে। তো বন্ধুগিলা, আমার চ্যানেলে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে তোমরা এরকম নতুন নতুন recipe দেখার জন্য Rajbanshirandhon চ্যানেলটা তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে থুই দিবেন। হামরা কিন্তু আরো বেশ খানিকক্ষণ ধরে জাল দিয়ে নিব, আর যতক্ষণ না আসল গুড় তৈরি হয় ততক্ষণ ধরে আমরা কিন্তু এই উনুনত বসায় এনে নাড়তে থাকবো। তো বন্ধুগিলা, আজকে আমার এই কাঁঠালের গুড়ের recipe টা তোমার কিরকম লাগিল অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে এই recipe টা তোমরা বেশি বেশি করে শেয়ার করবেন, আর তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন, আর খাইতে একদম দুর্দান্ত বন্ধুগিলা। হামার কিন্তু কাঁঠালের গুড় একদম রেডি, হামরা এখন নামাই নিব। দারুণ বন্ধুগিলা, দারুণ হয়, একদম দারুণ। তোমরা এই গুড়টা অতি অবশ্যই রুটি পরোটা ইত্যাদির সঙ্গে কিন্তু অনায়াসে একদম খাওয়া পারবেন। আর তোমরা চাইলে এই গুড়টা কাচের বয়ামত করে এনে অনেকদিন কিন্তু থুই দিবা পারবেন। আর তোমার অতিরিক্ত যে কঠাল যে পাকি গেলে সেটাও কিন্তু নষ্ট হবে না, এরকম গুড় করে এনে অনেকদিন তো কিন্তু রাখি অনেক খাওয়া পারবেন।